হ্যালো বন্ধুরা, সাগুদানা, কিশমিশ। হ্যালো বন্ধুরা, কাজু, গুড়ের বাতাসা।
আগের বার তো ঝড়টা হয়নি, ভালোই হয়েছে ঝড়টা হয়নি, অন্যদিকে চলে গেছে। এবার কি হবে জানি না। আর কালকে বেশ অনেকটা গরম পড়েছিল, আজকে কিন্তু অতটা গরম টরম নেই, আজকে ভীষণ ঠান্ডা আর হালকা হালকা হাওয়া বইছে, মানে আর কনকনে ঠান্ডা হয়েছে। ঘরে, আমার ঘরে আমি হিটার চালিয়ে রেখেছি, তো এখানে তো হিটার হবে না। তা মা এই টুপি টুপি সব পরে আসছে, মার সঙ্গে আড্ডা আর কি মারি, আবার ঝগড়াও হয়, দুটোই হয় আমার মার সঙ্গে। তবে এমনি আবার মিলও হয়ে যায় মার সঙ্গে। তাই ঠান্ডার ভিতরে মা কি করে বলো? আর ওই তুমি আজকে ভাত টাত খাবে না, নিরামিষ খাবে, ওই জিনিসটা বুঝিয়ে দাও বন্ধুদের।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আজকে মানে অমাবস্যা, আমি অমাবস্যাতে ভাত খাই না, তার জন্য এই রুটি বা পরোটা এই ধরনের, রুটি না পরোটা বা লুচি এই ধরনের খাবার খাই। আর তার সঙ্গে এই সাগুর পায়েস বানাবো, আর সঙ্গে টমেটোর চাটনি।
আর পরোটা যেটা করবে এটা কিন্তু আলুর পরোটা হবে। এখন আলুর পরোটা মা অনেক আগে একবার করেছিলেন, ছোটোবেলায় আমি একবার খেয়েছিলাম, তা মনে আছে তো কীভাবে করে?
আগে সেটাই তো এখন মানে আজকেই আলুর পরোটা না করলেও হতো।
না না, আলু পরোটা করো, আলু পরোটাই হবে বন্ধুরা।
হ্যাঁ, এই বৃষ্টি
আলু পরোটার সঙ্গে চাটনি কিন্তু হেভি লাগে। আর এই যে সাগু, ছোটোবেলায় সাগু আমি দেখেছি অনেক জায়গায়, কিন্তু আমার কিন্তু সাগুর পায়েস সম্বন্ধে কোনো ধারণা নেই, ওটা মা জানে কীভাবে করতে হয়। আজকে এই কটা রেসিপি হবে একদম পুরো নিরামিষ।
আলুর যে পরোটা বানাবো তার জন্য আলুটা প্রেশারে গোটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। টমেটো কাটছি।
আচ্ছা মা, বন্ধুদের বলো তোমার আজকে ওয়েট কমেছে তো, ওজন কমেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার তো বলেছে তোমার ওজন কমাতে।
ভাস্করের সঙ্গে পরিশ্রম করতে করতে ওয়েট কমেছে।
পেপারতে জল পড়ছে, তার জন্য এখানে একটা জার দিয়েছি, এই প্লাস্টিকের জারের ভিতরে জল পড়বে।
গোটা জিরে, টমেটো দিয়ে দিলাম, হলুদ, লবণ, হ্যালো বন্ধুরা, দুধ। হ্যালো বন্ধুরা, টমেটো সিদ্ধ হয়ে এসছে, বাতাসা দিয়ে দিলাম, কাজু কিশমিশ দিয়ে দিলাম। টমেটো চাটনি হয়ে গেছে, নামিয়ে দিলাম। বন্ধুরা, এদিকে এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ফুটিয়ে উঠুক, আর সাগুটা ধুয়ে নিচ্ছি।
জল পড়ছে, জল।
তেজপাতা, এলাচ। হ্যালো বন্ধুরা, সাগুদানাটা ধুয়ে নিয়েছি, একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। হ্যালো বন্ধুরা, দুধ ফুটে গেছে, এবার সাগুটা দিয়ে দাও, দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কিশমিশ। হ্যালো বন্ধুরা, গুড়ের বাতাসা দিয়ে দিলাম, ঢেলে দিলাম। হ্যালো বন্ধুরা, টমেটো চাটনি হয়ে গেছে, সাগুর পায়েস হয়ে গেছে। এবার আলুর পরোটা বানাবো। আলুটা সিদ্ধ করেছি, খুলে নেব। আজকে আমি আটা দিয়ে আলুর পরোটা বানাবো, সেটাও কিন্তু খেতে ভালো হয়। একটু লবণ দিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, আটাটা ময়ান দিয়ে মেখে নিলাম, মুঠি হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ, লেবুর রস দিয়ে দেবো। এটাই আবার এইভাবে পরোটা বেলে নিচ্ছি, চাটু বসিয়ে দিয়েছি।
পরোটা তো ভালোই ফুলেছে মা, হেভি ফুলেছে।
না, লুচির মতো ফুলছে তোমার।
চেপে ধরেছি তাই হাওয়াটা বেরিয়ে হয়ে গেছে।
না নামো দেখি, নামো নামো নামো। সত্তর পয়েন্ট পাঁচ, হ্যাঁ সত্তর পয়েন্ট পাঁচ, অনেকটা ওয়েট কমেছে তো।
পাঁচ মানে পাঁচশো।
হ্যাঁ অনেক ওজন কমে গেছে তোমার। এখানে যখন এসছিলাম তখন বৌদির বাড়ি যখন এই প্রথম কাজ হচ্ছিল বুঝলে তো, তখন তোমার ওয়েট ছিল আশি কিলো, এখন তোমার সত্তর কিলো, অনেকটা ওয়েট কমেছে।
হুম,
বন্ধুরা, আমার মার একবার একটু ব্রেন স্ট্রোক হয়েছিল, তা এখন তারপরে ডাক্তার বলেছিল একটু ওয়েট কমাতে, ওজন কমাতে। তা এখন দেখছি ক মাসে বেশ দশটা কিলো ওয়েট কমে গেছে, ভালোই হয়েছে। পরোটা নিয়ে যাই, আজকে সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাচ্ছে বন্ধুরা খাবার।
ওইটা কি বলো কেমন হয়েছে?
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বারান্দা, দোতলার বারান্দা। আর এই ঘরটায় বাবা মা থাকে, এই ঘরটা। রান্নাঘরটা হচ্ছে এই দিকে। আর আরও একটা ঘর আছে, বড় ঘর, এইটা একটু পুজো টুজো হয়। এখন এই ঘরটা আগে, অনেক আগে আমি থাকতাম, এটা অনেক বড় ঘর, এখন আর থাকি না, বাবা মা থাকে পাশে, ওখানে থাকি না। আর এদিকটা বাথরুম, আর এই সোজা হচ্ছে রান্নাঘর, আর এখান থেকে উঠে গেলে তিনতলা আমার ঘর। একটা নতুন জিনিস অর্ডার করেছি, ওটা একটু টেস্ট করব, তারপরে আমার নিজের রান্না আছে সেগুলো করব, আমার ডায়েট রান্না, তারপরে রাত্রিবেলার দিকে এডিট করে ঘুমাবো। ধুলো টুলো পড়ে আছে বন্ধুরা, পরিষ্কার করার লোক টোক নেই, এই একাই কোনো রকমে করি। আর মার তো বয়স হয়েছে বুঝলে তো, যার জন্য একটু এদিক ওদিকে ঝুল টুল পড়ে থাকে বন্ধুরা, তোমরা যেন খারাপ হবে নিও না। এটা এখন একটু টেস্ট করবো। বাপি একটু চলো নিচে গ্যারেজে চলো। এইটা আমাদের নিচের তলা বন্ধুরা।
লাইটটা জ্বলতো, ঠান্ডা বন্ধুরা, কনকনে ঠান্ডা পড়েছে। আর ওটাতেই হয়ে যাবে। বাবা বিরাট ঠান্ডা বন্ধুরা। তুমি মোবাইলটা ধরবে, হ্যাঁ? আমি শার্টটা খুলবো না, চাবিটা দাও না, ধরো। মোবাইলে যা দেখবে সেটা উঠবে, ঠিক আছে?
হুম হুম।
ভিতরতে লাইট অফ করে দিয়েছো, সুইচ অফ করে দিয়েছো?
না তো, দাঁড়া, দিয়েছি, আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি।
না করেছে। আগেও বলেছি বারণ করেছি।
হ্যাঁ।
বন্ধুরা গাড়িটা একটু স্টার্ট দেই, ঠান্ডার মধ্যে ব্যাটারিটা একদম ডাউন হয়ে গেছে। শুধু স্টার্ট দিয়ে রাখবো, এখন কোথাও বেরোবো না। স্টার্ট দেওয়া থাক। আর এইটা বন্ধুরা, এটা কেন কিনেছি, কারণ এখান থেকে হাওয়া দেওয়া মানে কি বলতো, যদি বাবা মার শরীর খুব ভালো না, তা দেখা যাচ্ছে রাতে যদি কোনো অসুবিধা হলো, মার একটা ব্রেন স্ট্রোক করেছিল, তার জন্য এই জিনিসটা আমি কিনে এনেছি। দেখা যাচ্ছে রাতে যদি বেরোতে হলো, আর তখন দেখা যাচ্ছে টায়ারে হাওয়া কম, তখন ওইটা দেওয়ার জন্য এটা কিনেছি। আমি নিজেই হাওয়া দিয়ে নিতে পারবো, কারণ এখানে পেট্রোল পাম্প রাত্রিবেলায় চব্বিশ ঘন্টা কলকাতার মতো খোলা থাকে না। এবার রাত্রিবেলা হয় কি, কিছু পেট্রোল পাম্প খোলা থাকে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে হাওয়া দেওয়ার লোক থাকে না, যার জন্য এই জিনিসটা কিনে এনেছি। এটা আবার বন্ধুরা টর্চও আছে, এই দেখো হেভি জিনিস বন্ধুরা, হেভি।
হুম।
নিজের কাঁটির টাকায় কিনেছি, কেউ আমাকে দেইটাই নি, ওরকম ভিডিও করি না। এইটা প্রথমে এইখানে দিতে হবে, দেখো ভাবি পড়ে যাবে কিন্তু।
হুম।
যেন মনে হচ্ছে সেই walkie talkie, hello hello walkie টকির মতো লাগে। দেখি একটু দাও দেখি। এই চালু হয়ে গেছে। এখানে প্রথমে সেট করব, আমার গাড়িতে তেত্রিশ হলেই হয়ে যাবে, ব্যাস। এবার দিলেই এই দিয়ে দিলাম। এখন চব্বিশ পয়েন্ট পাঁচ আছে, তেত্রিশ করতে হবে। তেত্রিশে আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ব্যাস, ব্যাটারি বুঝলে তো, তোমার কোনো ইলেকট্রিক পাওয়ার দরকার নেই, ব্যাটারিটা চার্জ দিয়ে রাখছে।
হুম।
এই জিনিসটা বন্ধুরা আমার ভীষণ হেল্প হবে, যার জন্যই এখন কিনলাম, নইলে এটা কিনতাম না।